হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের অনেক প্রয়োজনে হচ্ছে যেটা করতে হয়, আমাদের হচ্ছে মাঝে মাঝে আমাদের ডোমেইন চেঞ্জ করতে হয় অথবা হোস্টিং চেঞ্জ করতে হয়। তো আমাদের কারেন্ট যে সাইটটা থাকে সাইটটা দেখা যায় যে আমরা চাচ্ছি যে সেম সাইট আমি হচ্ছে অন্য একটা ডোমেইনের আন্ডার আমি হচ্ছে করব, হ্যাঁ, বা আমার সেম ডিজাইনটা নেওয়ার জন্য আমরা যে কাজটা করি, আমরা কারেন্ট একটা সাইটকে আমরা এটাকে কপি করে অন্য জায়গায় নিয়ে যাই, বা আমাদের হোস্টিং যখন আমরা চেঞ্জ করি তখনও সেম কাজটাই করতে হয়, আমাদের সাইটটাকে কিন্তু কপি করে নিয়ে আসতে হয়। তো আজকে আমি আসলে দেখাবো আপনারা কীভাবে খুব সহজেই একটা ডোমেইন থেকে অন্য একটা ডোমেইন আপনার ওয়েবসাইট ট্রান্সফার করতে পারেন, অথবা একটা হোস্টিং থেকে আর একটা হোস্টিং আপনার ওয়েবসাইট কীভাবে খুব সহজে আপনি ট্রান্সফার করতে পারেন। অনেকভাবে করা যায়। আমি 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 এখন দেখাবো যেটা, সেটা হচ্ছে একেবারে সহজ একটা ওয়ে। এটা হচ্ছে ওয়ার্ডপ্রেসের জন্য। আপনি একটা ওয়ার্ডপ্রেস প্লাগইনের মাধ্যমে আপনি এটা কাজটা খুব সহজেই করতে পারেন। এই কাজটা করার জন্য অনেক প্লাগইন আছে, যে যে প্লাগইনগুলো নিয়ে ব্যাকআপ নেওয়া যায়, আসলে সব প্লাগইন দিয়ে মোটামুটি করা যায়। তো আমি যেটা দেখাবো এটা আমি বেশ ইউজ করি, আমার কাছে খুব ভালো লাগে। তো চলুন আমরা দেখি তাহলে। এই হচ্ছে আমি যেটা করব, আমার বর্তমান site Rakib for you dot com, এটার হচ্ছে দেখেন ইন্টারফেসটা হচ্ছে এই, এবং আমি একটা সাবডোমেন ক্রিয়েট করছি সেটা হচ্ছে এইটা, হ্যাঁ, তার ইন্টারফেসটা হচ্ছে এই। তো আমি দেখেন এটা হচ্ছে test dot Rakib for you dot com, আর এটা হচ্ছে রাকিব ফর you dot com. তো আমি চাচ্ছি রাকিব ফর you আন্ডারে যে ওয়েবসাইটটা আছে সেম ওয়েবসাইটটা আমার হচ্ছে এই টেস্টের আন্ডারেও চলে আসুক। তো তার জন্য আমাকে যেটা করতে হবে, আমি হচ্ছে ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে চলে যাব। চলে যাওয়ার পর আমাকে হচ্ছে দেখেন যে প্লাগ ইন আছে, প্লাগ ইন সেকশন থেকে একটা প্লাগ ইন অ্যাড করতে হবে। আমি যদি অ্যাড টু প্লাগ ইন দিই, আমাকে হচ্ছে দুটো ওয়েবসাইটেরই আমাকে সেম কাজটা করতে হবে। মানে যে ওয়েবসাইটের হচ্ছে আপনি ব্যাকআপ নিয়ে অন্য ওয়েবসাইট আপলোড করবেন, আপনার দুটো ওয়েবসাইটে সেম প্লাগ ইনটা ইনস্টল করতে হবে। তো আপনি চাইলে এখান থেকে সার্চ করেও করতে পারেন অথবা আপলোড দিয়েও আপনি করতে পারেন। প্লাগ ইনটা হচ্ছে আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে ভিভিড ব্যাকআপ, ভিভিড backup plugin যেটা, এই যে এই প্লাগইনটা, হ্যাঁ এই প্লাগইনটা, এটা হচ্ছে যে দেখেন ওয়ার্ডপ্রেসে আছে এই প্লাগইনটা। তো আমি চাইলে এই নামটা কপি করে আমি এখানে হচ্ছে সার্চ করতে পারি, হচ্ছে এক প্লাগইনে গিয়ে সার্চ করতে পারি। দেখেন এই প্লাগইনটা কিন্তু চলে আসলো। আমরা এখানে কিন্তু অলরেডি অ্যাক্টিভ করা আছে, হ্যাঁ আমার এখানে কিন্তু দেখেন অ্যাক্টিভ করা আছে। তো আমি যে ওয়েবসাইটে নিব এখন টেস্ট ডট, আমি এই জায়গাতেও সেম কাজটা করবো, এখানে আমি হচ্ছে প্লাগইনটা ইনস্টল করে ফেলবো। আপনার যদি সেম ডোমেইন হয় তাহলে আপনি যে কাজটা করবেন, আপনি হচ্ছে প্রথমে ব্যাকআপ নিয়ে নেবেন এই প্লাগইনের মাধ্যমে, পরবর্তীতে ডোমেইনের এখান থেকে মানে ডিসকানেক্ট করে নতুন ওয়ার্ডপ্রেসে কানেক্ট করে আপনি হচ্ছে ওইখানে আবার প্লাগইনটা অ্যাড করে আপনি হচ্ছে ব্যাকআপ নিয়ে নেবেন। দেখেন খুব সহজ, আমি এইখানে হচ্ছে আমি সেম প্লাগইনটা ইনস্টল করে নিলাম। আপনি মনে করেন যে আপনার একই ডোমেইন, সো আপনার তো তখন আর নতুন একটা ওয়ার্ডপ্রেস থাকবে না। সো আপনি কী করবেন, আপনি হচ্ছে এইটাই মনে করেন যে আমি আমার একই ডোমেইনে করবো, তাহলে আমাকে প্রথমে কাজটা করতে হবে, আমার এই এই প্লাগইনে গিয়ে ব্যাকআপ নিয়ে নিতে হবে।
দেখেন এখান থেকে আমাকে হচ্ছে ব্যাকআপ নিতে হবে। ব্যাকআপ নিতে হবে কি, ব্যাকআপে কিন্তু কয়েকটা অপশন আছে, ডাটাবেস প্লাস হচ্ছে ফাইল, হ্যাঁ ওয়ার্ডপ্রেস ফিক্স, এবং আমরা দেবো হচ্ছে ডাটাবেস এবং হচ্ছে ফাইল দুটাই। আমাদের যে কোনো একটা নিলে কিন্তু হবে না, আমাদের হচ্ছে দুটাই নিতে হবে। বিভিন্ন কারণে আমাদেরকে দুইটা আলাদা আলাদা নেওয়া লাগতে পারে, বাট আমরা এখন কী করবো, আমরা হচ্ছে দুটাই নেবো, ডাটাবেস প্লাস হচ্ছে ফাইল, ওয়ার্ডপ্রেস ফাইল। এটাই আমি হচ্ছে যে দেখেন ব্যাকআপ মধ্যে ক্লিক করলে আমার কিন্তু ব্যাকআপটা নেওয়া হয়ে যাবে। এই ব্যাকআপ আমি হচ্ছে যে কোনো প্রয়োজনে আমার সাইটে আমি আমি ইউজ করতে পারি। আপনি যা নর্মাল যে রেগুলার ব্যাকআপের জন্য আপনি কিন্তু এই প্লাগইনটা ইউজ করতে পারেন। আবার হচ্ছে ট্রান্সফারের জন্য বা হোস্টিং চেঞ্জ করার জন্য বা ডোমেইন চেঞ্জ করার জন্য কিন্তু আপনি সেম প্লাগইনটা ইউজ করতে পারেন। আমি আবার বলি, আপনি যে ওয়েবসাইটটাকে যে আমি ব্যাকআপ নিচ্ছি, আমার এই ওয়েবসাইটে যে ওয়ার্ডপ্রেস ইউজার নেম এবং পাসওয়ার্ড আছে, আমি নতুন যে ডোমেনের আন্ডারে আমার ব্যাকআপটাকে আপলোড করব, আমার কিন্তু সিমিলার হচ্ছে বা সেম সেম পাসওয়ার্ড আর হচ্ছে ইউজার নেম হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট সেম হবে। তো দেখেন এটা কিন্তু আমার হচ্ছে ব্যাকআপ নিয়ে নিচ্ছে। আর লাস্ট ব্যাকআপ নেওয়া ছিল এপ্রিলের দুই তারিখে। দেখা যাক এটা একটু সময় নেবে, আপনার সাইটের কতটুকু, কত বড় সাইজ, কী পরিমাণ ডাটা আছে তার উপর ডিপেন্ড করে আসলে এটা সময় নেয়। আমার কিন্তু ব্যাকআপটা নেওয়া কিন্তু ডান। দেখেন যে একত্রিশ তারিখে আমার হচ্ছে আজকে একত্রিশ তারিখ, একত্রিশ তারিখে কিন্তু আমার ব্যাকআপটা হয়ে গেছে। এখন আমার এটা হচ্ছে একশো চৌষট্টি এমবি, আমার টোটাল ওয়েবসাইটের ফাইল মিলা হচ্ছে একশো চৌষট্টি এমবি। তো আমি কিন্তু চাইলে যদি মনে করেন যে আমার সাইটটা হ্যাক হয়, দুদিন পরে হ্যাক হয়, তো আপনার সাইটটা যদি হ্যাক হয়ে যায় বা কোনো সমস্যা হয় বা কোনো কারণে কোনো প্রবলেম হলে আপনি কিন্তু রিস্টোরে ক্লিক করলে আপনার কিন্তু ওই ডেটের সাইটটা কিন্তু লাইভ হয়ে যাবে। সো আমি যেহেতু হচ্ছে রিস্টোর করবো না, আমরা নতুন একটা ডোমেনের আন্ডারে নিব। সো আমাকে যে কাজটা করতে হবে, এই ফাইলটাকে এই জায়গায় ক্লিক দিয়ে ডাউনলোডে ক্লিক দিয়ে আমাকে ফাইলটাকে ডাউনলোড করতে হবে। দেখেন এই যে ডাউনলোডের জন্য রেডি হয়ে গেছে। আমি এখানে ক্লিক করলে আমার কিন্তু ডাউনলোড হয়ে যাবে। হ্যাঁ, ডাউনলোড কিন্তু স্টার্টেড। এই যে আমার দেখেন আমার ফাইল হচ্ছে ডাউনলোড শুরু হয়ে গেছে, বিয়াল্লিশ সেকেন্ড চাচ্ছে। এবার হচ্ছে আমরা আপনার যদি একই ডোমেন হয় তাহলে কিন্তু আপনার যে কাজ শেষ, মানে আপনার প্রথম পার্টের কাজ শেষ। এখন আপনি চাইলে হোস্টিং থেকে আপনার ডোমেন এখান থেকে হচ্ছে আপনি ডিসকানেক্ট করে নতুন হোস্টিংয়ে আপনি কিন্তু আপনার ডোমেনটা কানেক্ট করতে পারেন। কানেক্ট করে জাস্ট একটা ওয়ার্ডপ্রেস ইনস্টল দিয়ে আপনি হচ্ছে তারপরের কাজ হচ্ছে এই ওয়ার্ডপ্রেস ইনস্টল দেওয়ার পরে আপনি হচ্ছে সেম প্লাগইন ভিভিড প্লাগইনটা হচ্ছে অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর আপনি হচ্ছে অ্যাড করে নেওয়ার পর আপনি হচ্ছে ড্যাশবোর্ড আসার পরে এই ইন্টারফেসটা দেখতে পারবেন, এই যে এমন আসার পরে এবার আপনি হচ্ছে কী করবেন, এ দেখেন এই এই জায়গাটাতেই আপনি দেখেন যে ব্যাকআপের পাশে আপলোড লেখার অপশনটা আছে, জাস্ট আপলোডে ক্লিক করবেন। এবার আপনি আপলোডে ক্লিক করে ওই ফাইলটাকে হচ্ছে এখানে আপলোড করে দিলেই কাজ শেষ। আপলোড করে দিলেই আপনার কিন্তু সাইটটা লাইভ হয়ে যাবে। মানে কয়েক মিনিটের ব্যাপার, আপনি কিন্তু কয়েক মিনিটের ভিতরে একদম কাজটা শেষ করে ফেলতে পারতেছেন।
তবে একই ডোমেইন হলে আমরা অন্য ওয়ে আমরা দেখব, সেটা একদম আপনার সাইট আরও খুব সহজে আপনি হচ্ছে রিস্টোর করতে পারেন। আর নর্মাল যেটা হয় যে আপনি যখন হচ্ছে একই ডোমেইন হলেও আপনি ম্যাক্সিমাম হোস্টিং বা যখন আপনি সি প্যানেল ছাড়া হোস্টিং দিবেন তখন কিন্তু ওরা ডিফল্ট একটা ওয়ার্ডপ্রেস ইনস্টলের একটা অপশন দিয়ে থাকে। তো আপনি কিন্তু ওই ওয়ার্ডপ্রেসে আপনার সাইটকে আপনি লাইভ করে দেন, আপনার ডোমেন কানেক্ট করলে কিন্তু হয়ে যাবে। তো দেখেন আমার কিন্তু আপনার ডাউনলোডটা শেষ, আমার ব্যাকআপ ফাইলটা সরি ইন্টারনেটের সমস্যার কারণে ডাউনলোড হয় না, আমরা একটু অপেক্ষা করি, আমরা আসলে অপেক্ষা করে দেখি আমার এটা ডাউনলোডটা হোক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার কিন্তু ব্যাকআপ যেটা নিয়েছিলাম এখান থেকে আমাদের ফাইলটা ডাউনলোড করার জন্য ফাইলটা কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে। তো আমি কিন্তু দেখেন যে আমার ফাইলটা হচ্ছে ডাউনলোড হয়ে গেছে। এখন আমি যে কাজটা করব, আমার নতুন যে ডোমেনের আন্ডারে আমি হচ্ছে সাইটটাকে সেম সাইট হচ্ছে লাইভ করব। দেখেন আপনি আমার এই সাইটটা হচ্ছে এমন দেখতে আর টেস্ট সাইটটা হচ্ছে এমন দেখতে। তো আমি এখন যেটা করব, আমি ভিভিডের এই যে ভিভিড প্লাগইন আসার পর ব্যাকআপের পাশে আপলোড অপশন এখানে ক্লিক দিয়ে আমি হচ্ছে সিলেক্ট ফাইলে ক্লিক দেবো এবং জিপ ফাইলটাকে আমি কিন্তু এখানে আপলোড করে দেবো। দেখেন আমি কিন্তু জিপ ফাইলটা এই যে আপলোডে ক্লিক করলে বাস আমার কিন্তু আপলোডটা শুরু হয়ে গেল দুই পার্সেন্ট। এই আপলোডটা হতে একটু সময় লাগবে, যেহেতু ডাটাবেস সব কিছু সহ একটু আপলোড হচ্ছে, একটু সময় লাগবে, নর্মালি হচ্ছে একটু বেশি সময় নেবে। আমরা একটু অপেক্ষা করি, এটা আপলোড হওয়ার পর আমরা দেখি। আপলোড হলে কিন্তু আপলোড হওয়ার পরে কিন্তু একদম আগের ওয়েবসাইটে কপি হয়ে যাবে অটোমেটিক্যালি, আপনাকে আর কিছুই করতে হবে না, সেটা আমরা দেখি। দেখেন আমাদের কিন্তু এই এই ডোমেনের আন্ডারে কিন্তু আমাদের ব্যাকআপটা কী হয়েছে, আপলোড হয়ে গেছে। দেখেন যে আপলোডের পরে ব্যাকআপে চলে আসছে। এখন কিন্তু আমি জাস্ট রিস্টোরে ক্লিক করলে আমার কিন্তু ওয়েবসাইটটা, আমার এই যে ইন্টারফেসটা আছে টেস্ট ডট রাকিব ফারুক ডট কমে, এই ইন্টারফেসটা হচ্ছে এই ইন্টারফেসে চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আমি কিন্তু রাকিব ফারুক ডট কমে যে ইন্টারফেস আছে ওইটাকে ব্যাকআপ নিয়ে আমি এখানে আপলোড করে দিছি। এখন জাস্ট রিস্টোরে ক্লিক করব এবং দেন হচ্ছে আমার এই সাইটটা কী করবে, আমার এই সাইটটার মতো হয়ে যাবে। তো চলুন আমরা করে দিই। আমরা হচ্ছে জাস্ট এই যে রিস্টোর, রিস্টোরে ক্লিক করব। আপনাদের যাদের আমি একটা বিষয় বলি, যাদের হচ্ছে বড় ওয়েবসাইট বা ফাইল বেশি, যেখানে পাঁচশো সাতশো এমবি যদি হয় তাহলে হয়তো একাধিক ফাইল হতে পারে। মানে এখানে যেমন আমি যেমন এখানে দেওয়ার পর একটা ফাইল হয়েছে, হ্যাঁ আপনি যদি দেখেন ব্যাকআপে একটা ফাইল, একটা ডাউনলোড লেখা হয়েছে বা ডাউনলোড আসার পরে একটা ফাইল হয়েছে, আপনাদের এখানে একাধিক হতে পারে। ওইটা আপনি হচ্ছে বা ঘাবড়ানোর কিছু নেই, যে কয়েকটা হবে আপনি ওই কয়েকটাই আপলোড করবেন। আপনি ওই কয়েকটাই হচ্ছে ডাউনলোড করবেন এখান থেকে এবং ওই কয়েকটাই আপনি এখানে আপলোড করবেন, দেন রিস্টোর একটাই হবে, সমস্যা নাই। হুম, রিস্টোরে ক্লিক দিলে একটাই হয়ে যাবে, সমস্যা নাই। আপনি যখন রিস্টোরে ক্লিক করি দেখেন একটু সময় নেবে আমাকে, হ্যাঁ এই যে নেওয়ার পর আমাকে বলতেছে রিস্টোর, আমি আবার ক্লিক করে কনফার্ম করে দেবো, হ্যাঁ কনফার্ম, ওকে ডান। এখন আমাকে এটা হচ্ছে একশো পার্সেন্ট হবে, হলেই আমার সাইটটা হচ্ছে চেঞ্জ হয়ে যাবে। দেখেন ষোলো পার্সেন্ট ডান। আমরা একটু একটু অপেক্ষা করি আমার সাইটটা, তারপর আমরা দেখি।
আমি তিনটা মেন টাইম এটাকে করি, রিলোড দিই, দেখেন আমার এটা কিন্তু সাদা আসতেছে। হ্যাঁ, এটা সাদা হয়ে গেছে, মানে এখন হচ্ছে পুরো পরিপূর্ণ হয় নাই তো, যে কারণে আমার সাইটটা কিন্তু লোড হচ্ছে না। এটা একশো পার্সেন্ট হওয়ার পরে আশা করি আমার এটা কিন্তু এখানে লোড হয়ে যাবে। দেখি আমরা, আমার এটা থার্টি থ্রি পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট ডান। সময় নেয় না, খুব কম সময়ে কিন্তু হয়ে যাবে এটা। দেখা যায় মেনটেন চলতেছে সেটাই বলতেছে। তার মানে আগে যে সাইটটা ছিল আমার এই এই টেস্ট ডট রাকিব ফাইলটা, সেটা কিন্তু এখন নাই। সেটা কিন্তু আমরা খুব দ্রুতই দেখবো যে আমাদের ওয়েট সাদা হয়ে যাচ্ছে। আমরা দেখি এইটটি থ্রি পার্সেন্ট। আর আমার কিন্তু আমি আবারও বলি আপনাদেরকে বিষয়টা, যে আপনার আগের যে ওয়েবসাইট বা যে ওয়েবসাইটটাকে আপনি ব্যাকআপ নেবেন বা যে ওয়েবসাইটটাকে আপনি মাইগ্রেট করবেন বা যে ওয়েবসাইটটাকে আপনি ক্লোন করবেন, যে উদ্দেশ্যে কাজটা করেন না কেন, ওই ওয়েবসাইটের যে ডাব্লিউপি বা ওয়ার্ডপ্রেসের ইউজার নেম এবং পাসওয়ার্ড থাকবে, আপনি কিন্তু নতুন যে ওয়েবসাইটে আপলোড করবেন সেটার পাসওয়ার্ড যাই হোক না কেন এটা আগেরটা হয়ে যাবে। মনে করেন আমার আমার টেস্ট ডট রাকিব যে সাইটটা ছিল এটা ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন পাসওয়ার্ড তো অন্য ছিল, বাট এখন কিন্তু আমি যেটা যে ওয়েবসাইটটা ব্যাকআপ নিচ্ছি সেই ওয়েবসাইটে যে অ্যাডমিন ইউজার নেম পাসওয়ার্ড ছিল সেইটা এখানে হয়ে যাবে। আমরা একটু অপেক্ষা করি, চুরাশি পার্সেন্ট হয়ে গেছে, তারপর আমরা দেখতে পারবো। দেখেন আমার কিন্তু হচ্ছে আপলোড শেষ, একশো পার্সেন্ট হওয়ার পরে আমার কিন্তু এই ইন্টারফেসে নিয়ে আসছে। ওরা বলতেছে এখন লগ ইন করো। আমি যদি মেইনটেন্সে যেটা ছিল এখানে আমি রিফ্রেশ করি, দেখতে পারবেন যেহেতু অ্যাডসেন্সের স্ক্রিপ্ট আছে যে কারণে একটু ই লাগতেছে, আপনার লোডিংয়ের সময় লাগতেছে। আমার আর আমার কারেন্ট নেট নেট যেটা আছে ইন্টারনেট সেটাও খুব আহামরি ভালো না, যে কারণে। বাট আমি যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে দেখেন যে আমার এই যে ড্যাশবোর্ডে চলে আসছে, আমার যে আগের যে ইটা ছিল অ্যাডমিন আর পাসওয়ার্ড, আমি যেটা দেই দেখেন কি বলে, দেখেন এটা হচ্ছে ইরর, মানে আমার যেটা ছিল ওটা এখন কি বলতেছে ইরর। বাট আমি যদি আমার এই সাইটে যেটা সেটা দেই, আমার মেন সাইট এটা দেই, তাহলে কিন্তু এটা লগ ইন হয়ে যাবে। আমি যদি এটা দেই দেই তাহলে কিন্তু এটা লগ ইন হয়ে যাবে। মানে একদম আপনার আমার ওয়েবসাইটটা হচ্ছে আমার যে ওয়েবসাইট থেকে ব্যাকআপ আমি নিছি সেম একদম, দেখেন যে ব্যাকআপের এই জায়গাটাতেও কিন্তু এই এই ব্যাকআপ ফাইলটা চলে আসছে, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট সেম পাবেন। এই ওয়েবসাইটে যতগুলো হচ্ছে আপনার প্লাগ ইন ছিল, আপনি কিন্তু নতুন যেটা আপলোড করছেন এখানে সেম সেম প্লাগ ইন পাবেন, যদি প্রিমিয়াম থাকে সেম সেম প্রিমিয়াম পাবেন। এবং দেখেন এই যে test dot Rakib for you dot com আমার সাইটটা কিন্তু সেম। এখন যদি আমি আমার রাকিব ফর you এবং এটা দেখি সেম সেম, আপনার কিন্তু আর কিছুই করতে হবে না। আপনি এখন সেটিং থেকে চাইলে কিন্তু আপনি আপনার ইউজার নেম পাসওয়ার্ড আপনি হচ্ছে চেঞ্জ করে নেবেন। দেখেন এই যে আমার হচ্ছে Rakib for you dot com এবং এটা হচ্ছে test dot Rakib for you dot com, same. খুব কম সময় পাঁচ সাত মিনিটের ভিতরে আমি কিন্তু ওয়েবসাইটটাকে কোনো রকম কোনো ঝামেলা না করে, অফলাইন না করে সুন্দর মতো কিন্তু কী করতে পারছি, আমি হচ্ছে চেঞ্জ করে ফেলতে পারছি। আমি ডোমেইন চেঞ্জ করতে পারছি। আপনি যা ইচ্ছা চেঞ্জ করতে পারেন, আপনি হোস্টিং চেঞ্জ করতে পারেন, আপনি ডোমেইন এই একই নিয়ম, ব্যাপারটা সিস্টেম সেম, আপনি করে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আমরা আরও ভিডিও বানাবো, আপনারা ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, আর হচ্ছে চ্যানেলটা ঘুরে দেখবেন, বেশ ভালো ভালো ভিডিও আছে, আপনারা দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।